মালদাতে স্কুল থেকে ঢিল ছোড়া দূরত্বে খোলা হয়েছে মদের দোকান। ফলে একদিকে পড়াশোনা লাঠে ওঠার আশঙ্কা করছেন অভিভাবকেরা, অন্যদিকে পরিবেশ নষ্ট হওয়ার আশঙ্কা। প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলা এবং পুরুষরা। মালদার ইংলিশ বাজার ব্লকের কোতুয়ালি অঞ্চলের লিচু মোড় এলাকার ঘটনায় এদিন সকাল থেকেই দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও ওই মদের দোকানটি সরকারি লাইসেন্স প্রাপ্ত বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কয়েক মাস আগে থেকেই তারা এই মদের দোকান যাতে এই এলাকায় না খোলা হয় তার জন্য প্রতিবাদ জানিয়ে এসেছিলেন, কিন্তু তারপরও খোলা হয়েছে মদের দোকান। এলাকার পরিবেশ নষ্ট হবে এমনটাই আশঙ্কা করছে স্থানীয় বাসিন্দারা। এরই প্রতিবাদে এদিন মালদা রতুয়া রাজ্য সড়কের লিচু মোড় এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। যদিও পরে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
জল কোতুয়ালির অবৈধভাবে নহট্টা আমাদের এখানে মদের দোকান খুলেছে, এইটা আমরা বন্ধ করতে চাইছি। 3 মাস আগে 4 মাস আগে থেকে ওদেরকে ডিপুটেশন দেওয়া গেছে, পুলিশকে আবার মহিলা সমিতিকে সবাইকে ডিপুটেশন দেওয়া গেছে, তারা কোনো উদ্যোগ নেয়নি। তারপরে আমরা জনগণ মিলে মদের ভাট্টি বন্ধ করার জন্য রাস্তা অবরোধ করেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখানে মদের ভাট্টি যেন না হোক, আমাদের ছেলেপেলে যেন মানুষ হোক, আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে, আমাদের ছোট ছোট বাচ্চা আছে, আমরা স্কুলে পাঠাবো না মদের বাটিতে পাঠাবো, বাড়ি পাশে মদের বাটি খুলছে, সেটাকে আমরা বন্ধ করার জন্য পথ অবরোধ করেছি।
সরকার কি লাইসেন্স দিয়েছে এটা?
সেটা আমরা কিছুই জানি না, আমরা দিয়েছে কি দেয়নি আমরা কিছুই জানি না। তার আগে বলছিল আমরা খুলবো, আমরা ওই সময় থানাতে আবার ডিএমকে এসআইকে সবাইকে আমাদের ডিপোজিশন দেওয়া আছে, অথচ ওরা জোর করে কালকে বহিরাগত ওরা এসে বোম পিস্তল নিয়ে ফার্স্ট রোজার দিন জায়গাটা ঘেরাও করে দিয়ে ওরা শুরু করেছে মদ শুরু করেছে ওখানে।
আপনার নাম?
আমার নাম জুদ্দিন মমি।
এটা কোন এলাকা?
এটা নহাট্টা লেচুমোড়।
নহাট্টা অঞ্চলে লেচুমোড়ে অবৈধভাবে এখানে মদের দোকান খোলা হয়েছে, যেটা আমরা মানবো না, আমাদের মহিলাগণ মানবে না। তার জন্য চাইছি প্রশাসনের কাছে যে এটাকে সিজ করা হোক আর বন্ধ করা হোক। আমরা মানছি না, মানবো না। এখানে উনি লাইসেন্স নিয়ে খুলেছে, কিন্তু আমরা লাইসেন্স মানবো না কোনো মতে। আমাদের এলাকার আর স্কুলের স্বার্থে আমরা কোনো মতে এটাকে সাই দিতে পারি না, নাহলে আমাদের এলাকার স্কুল পুরোপুরিভাবে নষ্ট হবে।
মালদা থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।